SM একাডেমির সমস্ত প্রথম বর্ষের শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আশা করি সকলেই ভালোই আছো। প্রথম বর্ষে তোমরা সকলেই নতুন ভর্তি হয়েছো, নতুন স্টুডেন্ট, উচ্চ মাধ্যমিক পাশ করে অনেকে যে যেমন পেরেছো বা কেউ সবাই তো মেজর ভর্তি হয়েছো, কিন্তু মাইনর নেই। মাইনর সাবজেক্ট সবাইয়ের আছে, কিন্তু মেজর মাস্ট। আগে ছিল পাস কোর্স এবং অনার্স, এখন পাস কোর্স বলে কিছু নেই, সমস্ত কিছু অনার্স। দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের মূল হেডিংটা দেওয়া আছে মন যে করে উড়ু উড়ু। প্রথম বর্ষের শিক্ষার্থী মানেই কিন্তু মন যে করে উড়ু উড়ু, নাকি? তো বেশি মন উড়ু উড়ু করলেও বিপদ। আমরা দেখো স্কুল লাইফ এবং কলেজ লাইফ সম্পূর্ণ কিন্তু আলাদা। স্কুলে যে যেমন পেরেছি, হয়তো কি ভেবেছি 40টা শর্ট 40টা শর্ট নাম্বার পড়ে গেলেই কিন্তু পাস। কলেজ কিন্তু সেটা নয়। স্কুল হচ্ছে তোমাদের খাল, বিল, নদী, হ্রদ। আমাদের কলেজ হচ্ছে পুরো মহাসমুদ্র। এই সমুদ্রের মধ্যে যদি ঢেউ যদি ভাঙতে না পারো তাহলেই কিন্তু অসুবিধা। তো তোমাদের কাছে একটু রিকোয়েস্ট করছি, যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছো তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও, অল নোটিফিকেশান অন করে দাও পরবর্তী ভিডিওর জন্য। আমরা কিন্তু নিত্য নতুন তোমাদের এই চ্যানেলের মাধ্যমেই কিন্তু গুরুত্বপূর্ণ কিছু কিছু আমরা সাজেশন দিয়ে থাকবো, যেগুলো তোমাদের কিন্তু পরবর্তীতে প্রচুর কাজে লেগে যাবে। চলো তোমাদের যে জন্য আমরা টপিকটা আজকে বেছে নিয়েছি সেই টপিকটা হলো তোমাদের আমরা সেটি আলোচনা করছি। তো তোমাদের কত নম্বরে পাস বা কত নম্বর পরীক্ষা সেটা আমরা প্রথমে বলে দিই। কত নম্বর পাস দেখো, তোমাদের কিন্তু মিনিমাম 50 নম্বরের পরীক্ষা, 40 নম্বর লিখিত বাইরে কলেজে এবং 10 নম্বরের কিন্তু ইন্টারনাল পরীক্ষা। ইন্টারনাল পরীক্ষাটা হয় কোনো কলেজ দেবে তোমাদের প্র্যাকটিক্যাল, কোনো কলেজ 10 নম্বরের পরীক্ষা নেবে, এইভাবে কিন্তু বা কোনো কলেজ তোমাদের প্রেজেন্টের উপর ভিত্তি করে কিন্তু এই ইন্টারনাল পরীক্ষাটা কমপ্লিট করবে। আর যে সমস্ত শিক্ষার্থীরা এখনও পর্যন্ত নিজেদেরকে সচেতন করতে পারোনি তারা কিন্তু মহা বিপদের মধ্যে ঢলে পড়বে। তোমাদের কিন্তু রেগুলার ক্লাস যেতে হবে, 80 বা 90% ডিপেন্ড করে কিন্তু তোমাদের পরীক্ষায় বসতে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি বোর্ড। তাই বলো প্রত্যেকে কিন্তু প্রতিদিন কলেজে যাও, 80 থেকে 90% ক্লাস করো। 90% ক্লাস করলে দেখবে তোমাদের অনেকটা দেখবে সুযোগ সুবিধা সব কিছু দেখতে পাবে এবং কলেজ তোমাদেরকে কোনো অসুবিধার মধ্যে ফেলতে পারবে না, নচেত কিন্তু তোমরা কিন্তু বিপদের মধ্যে পড়তে পারো। ইউনিভার্সিটি এক মহা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে তোমরা যদি কলেজ না যাও 80% বা 90%, তাহলে কিন্তু তোমাদের কিন্তু মহা বিপদের মধ্যে তোমরা কিন্তু পড়ে যাবে। আর অনেক হয়তো কলেজে যাচ্ছ এখন দেখছি বা বাজে আড্ডা, বাজে নেশাগ্রস্ত, এইসব দিক থেকে হয়তো তোমার উচ্চ মাধ্যমিক থেকে কলেজে গিয়েছো, ও আমি তো কলেজে ভর্তি হয়েছি, বিশাল ব্যাপার, বাড়ির লোক কলেজে পাঠিয়েছে আমাকে, টাকা খরচা করবো, অন্যদের সাথে ঘোরাফেরা বা আনন্দ, বন্ধুদের সাথে আড্ডা, মেলামেশা এটা থাকছেই। তো অতিরিক্ত মেলামেশা বা অতিরিক্ত আড্ডা কিন্তু নয়। তো কলেজ কিন্তু 6 মাসের পরীক্ষা হলেও কিন্তু আমরা 4 মাস থেকে 3 মাসের মধ্যে কিন্তু পরীক্ষা দিতে হয়। এটি হয়তো তোমাদের একটু দেখে নেবে, ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টার তো একটু অসুবিধার মধ্যে তোমরা পড়বে। ফার্স্ট সেমিস্টার মনে ভাবছো এখন আমাদের পরীক্ষার ডেট অনেকটা বাকি আছে, কিন্তু অনেকটা দিন বাকি নেই। তোমাদের কিন্তু সামনে কিন্তু পরীক্ষা, দেখো তোমাদের কিন্তু এটা হয়ে গেল 8 মাস, 8 4 12, আর তোমাদের মিনিমাম 4 মাস, 4 মাস পর্যন্ত তোমাদের কিন্তু পরীক্ষা কিন্তু কমপ্লিট। জানুয়ারি মাসে তোমাদের কিন্তু পরীক্ষা স্টার্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো জানুয়ারি মাসে তোমরা কিন্তু পরীক্ষা দেবে। জানুয়ারি মাসে যদি পরীক্ষা তোমাদের এটা 100% আমরা বলে দিই, জানুয়ারি মাসে কিন্তু তোমাদের পরীক্ষা স্টার্ট হবে। আর 40 নম্বরের পরীক্ষা ইন্টারনাল তার আগে দিয়ে দেবে, পুজোর আগেই কিন্তু তোমার ইন্টারনাল পরীক্ষা প্রশ্ন কিন্তু তোমাদের দিয়ে দেবে। তোমাদের ইন্টারনাল পরীক্ষা কিন্তু 40 নম্বর পুজোর আগে দিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই তোমরা কিন্তু প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ প্রশ্ন প্রতিটি জিনিস কিন্তু মুখস্থ করে নেবে, নচেত কিন্তু তোমরা কিন্তু মহা বিপদের মধ্যে ঢলে পড়বে। আর কলেজ উঠেছো মানে এটা নয় যে তোমরা ফুর্তি করবে, আড্ডা দেবে বন্ধুর সাথে, নানা রকম নেশাগ্রস্ত হয়ে থাকবে, বাড়ি ফিরবে, এটা নয়। কলেজ মানে কিন্তু পড়াশোনা, পড়াশোনার মধ্যে কিন্তু বন্ধু আড্ডা সবই চলবে, তার মধ্যে কিন্তু পড়াশোনা কিন্তু গুরুত্বপূর্ণ। অবশ্যই এই কথা খেয়াল করো। আর তোমাদের কিন্তু 4 বছরের মধ্যে তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে, দেখতে পাচ্ছ 4 বছরের মধ্যে কমপ্লিট করতে হবে। প্রতিটি অধ্যায় প্রতিটি জিনিস কিন্তু আমরা সাজেশন তোমাদের ভরিয়ে দেবো। আর তার জন্য তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। আর কলেজ কিন্তু তোমরা 80 থেকে 90% অবশ্যই উপস্থিত থাকবে, প্রতিনিয়ত প্রত্যেকটি ডিপার্টমেন্টে ক্লাস করবে। স্যার ম্যামদের হাতে কিন্তু অনেক নাম্বার আছে, যদি চাইলেও তোমরা কিন্তু সেই নাম্বারগুলো পেয়ে যেতে পারো। যদি ইন্টারনাল পরীক্ষায় পাস করতে পারো 10 নম্বর, 10 নম্বর মানে মনে হচ্ছে তোমাদের কিন্তু হাতে কিন্তু প্রচুর নাম্বার। আর যে সমস্ত শিক্ষার্থীরা টিউটর নিতে পারছো না তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ফলো করো, তারা কিন্তু অনেক সহযোগিতার মধ্যে সব কিছু পেয়ে যাবে। আর বেশি উড়ু উড়ু মন করো না, উড়ু উড়ু করলে কিন্তু উড়ে পড়ে যাবে, কিছু করার নেই। আর আমরা সেরকম কিছু বলছি না এই ভিডিওর মাধ্যমে। তোমরা প্রতিনিয়ত, হ্যাঁ তোমাদের যে কথাটা হয় সে কথাটা হচ্ছে প্রতিনিয়ত কলেজে গিয়ে কিন্তু অবশ্যই আগে নোটিশ বোর্ড ফলো করবে, নোটিশ বোর্ড ফলো করে কিন্তু কলেজে প্রবেশ করবে। কলেজে প্রবেশ করে কিন্তু সমস্ত ডিপার্টমেন্ট কোন কোন স্যার কোন কোন দিন সমস্ত কিছু তোমাদের নোটিশ বোর্ডে ফলো করে থাকবে। অবশ্যই নোটিশ বোর্ড তোমরা খেয়াল করবে, নোটিশ বোর্ড খেয়াল করলে কিন্তু সমস্ত সমস্যার সমাধান পেয়ে যাবে। যাক, আমাদের কারেন্ট চলে গিয়েছিল, কারেন্ট চলে এসেছে। তো সর্বপ্রথম কলেজে স্যার ম্যামদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করা, কলেজে নোটিশ বোর্ড ফলো করা, প্রতিনিয়ত ক্লাস করা, 80% বা 90% ক্লাস করা, সমস্ত দিক কিন্তু বিবেচনা করেই তোমরা কিন্তু এগোবে। আর অবশ্যই তোমরা কিন্তু যেখানে যে গিয়েছো ভর্তি হয়েছো সমস্ত সাফল্য হয়ে বেরো, আমার প্রতি এই দৃঢ় বিশ্বাস তোমাদের প্রতি। আর আমাদের SM একাডেমির সাথে যারা যুক্ত আশা করবো যে সমস্ত কাজে তারা অবশ্যই তোমরা একটু সাজেশানগুলো ফলো করো আমাদের। আর যেসব সমস্ত তোমাদের বন্ধুবান্ধব রয়েছে তাদেরকে আমাদের SM একাডেমির গ্রুপটা লিঙ্কটা দিয়ে দাও, যাতে তোমাদের তারা কিন্তু যায়, ঠিক আছে। আর তোমাদের কিন্তু কত নম্বর পাস দেখো, 50-এর পরীক্ষা, 50-এর মধ্যে তোমাদের ইন্টারনাল হবে 10 নম্বর এবং 40 নম্বর লিখিত পরীক্ষা, 40 নম্বরের মধ্যে তোমাদের পেতে হবে 10 নম্বর, 13 নম্বর, 13 নম্বরে পাস কিন্তু, আর 12.5 পাস হয়, তোমাদের 13 নম্বর তুলে নেবে। আর তোমাদের ইন্টারনালে পাস পেতেই হবে 5, 5-এর 5 পাস, 5-এতে পাস তোমাদের 10 নম্বরের পরীক্ষা দেবে। অনেকেই কিন্তু 9, 8, 7 পেয়ে থাকবে এবং ইন্টারনালে কিন্তু 9, 7, 5 পেয়ে থাকছো। আর তোমাদের কিন্তু লিখিত পরীক্ষায় তোরা কিন্তু পেতে হবে, তোমার সাথে কিন্তু সমস্যার সমাধান হবে না। অবশ্যই পরীক্ষায় পাশ করবে তোমরা, তাহলেই 13 আর 5 এদিকে 18 নম্বরে কিন্তু পাস। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমাদের ভিডিও তোমাদের আপলোডিং করবো। চলার কথা না বাড়িয়ে ভিডিওটা বন্ধ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হবে।